এই পাশে দেখো গাড়ি চলে এসছে, আর এই গাড়ি দেখো ছেড়ে দিল, আমাদেরকে নিয়ে গেল না। আজকে কিন্তু 23শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আর এখন আছি অটো স্টেশনে, দমদম অটো স্টেশন।
ছিলাম।
দেখো কৃষ্ণ খেলা করছে, দেখো টাকা দিয়েছে, টাকা দেখো হাতের মধ্যে ধরে খেলা করছে। এ দেখো দেবে না, এ দেখো দিচ্ছে না, দেখো এ দেখো, এই দেখো হাত সরিয়ে নিচ্ছে। কি আমার বড় মামা ছোট মামা এখন বাড়ি আসলো। অ্যাকশন।
অ্যান্টি ঘোষ, তুমি মানো না মানো আমাদের কি হলো?
এখন আমাদের এখানে কি হচ্ছে? হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সৌমেন, আর তোমরা দেখছো সৌমেন অফিসিয়াল ব্লগ। তো অনেকদিন পর ভিডিও করছি, আর এখন আছি বসিরহাট স্টেশনে। আর বসিরহাট স্টেশনে আমি আছি, বন্ধু আছে, আর সাথে আমার দাদু এসছে। এই হচ্ছে আমার বন্ধু, আর এই হচ্ছে আমার দাদু। তো এই একটা বন্ধু, আমরা কিন্তু ডেলি আপ ডাউন করি। আর এই পাশে দেখো গাড়ি চলে এসছে, এই পাশে দেখো গাড়ি চলে এসছে, আর এই গাড়ি দেখো ছেড়ে দিল, আমাদেরকে নিয়ে গেল না, আমাদের কিন্তু নিয়ে গেল না, গাড়ি চলে যাচ্ছে গাড়ি। আর এখন আসছি আমরা বসিরহাট স্টেশনে। তো আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে ছিলাম, 2 নম্বর প্ল্যাটফর্মে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ রেল লাইন। তো আমি দাদুকে জিজ্ঞেস করলাম, দাদু সিঁড়ি দিয়ে যাবা 2 নম্বরে না নিচে দিয়ে? দাদু বলছে নিচে দিয়ে গেলেও হবে। তা দাদু দেখো, দাদু এখনও বলছে নিচে দিয়ে নামানো যাবে। আর আমরা এখনও অনেক মানুষ আছি যারা ভয় পায় এখান থেকে আপ ডাউন করতে। তো এখন আমরা চলে এসেছি দমদম, দাদু আর আমি। আর আমরা কোথায় যাচ্ছি সেটা এখন বলতে পারবো না, কারণ আমি নিজেই জানি না কোথায় যাচ্ছি। তো যেতে যেতে আমরা জানতে পারবো আমরা কোথায় যাচ্ছি, কারণ আমরা ফোনে ফোনে যাচ্ছি এক জায়গাতে, আর সেটা যাবার পরেই তোমাদেরকে বলতে পারবো। আজকে কিন্তু 23শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আর এখন আছি অটো স্টেশনে, দমদম অটো স্টেশন প্ল্যাটফর্ম থেকে বার হয়ে। আর এখান থেকে আমরা অটো ধরে যাব বেলগাছিয়া।
তো আমরা কিন্তু অটো থেকে নেমে গেছি। অটো থেকে নামার পরে আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি দত্তবাগান মোড়, তাই তো দাদু? দত্তবাগান মোড়ে যাচ্ছি। আর দাদুকে বললাম দাদু গাড়ি তুলবে, দাদু বলছে না এতক্ষণ তো বসে বসে আসলাম, চলো এবার হাঁটা শুরু করি। তো এখান থেকে আমাদের হেঁটে কিন্তু 5 মিনিট লাগবে। আর এই প্রথমবার কিন্তু দাদু আর আমি, মানে আমার লাইফে আর আমার দাদুর লাইফে ফার্স্ট টাইম দাদু আর আমি প্রথমবার বার হলাম। তাও দাদু আমার সাথে বার হলো, যাই হোক বার হয়েছে দুজন মিলে দাদুর সাথে। একটা অন্যরকম মানে অনুভূতি আর অন্যরকম একটা আনন্দ। তো আমরা পৌঁছে গেছি দত্তবাগান মোড়ে। আর এখানে এখন আমার ছোটো মাসি এসছে নিতে, আর দাদু ওখানে দাঁড়িয়ে আছে মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানের নাম হচ্ছে, কালিকা মিষ্টি ভান্ডার। এর দোকানের সামনে আমরা এখন আছি। আর এখানে এই ছোটো মাসি আর আমার দাদু। আমার ছোটো মাসি আমাদের নিতে এসছে, খুঁজে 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 পেয়েছি ছোটো মাসিকে। এটা আমার ছোটো মাসি আর ওটা হচ্ছে আমার দাদু। চলো এবার বাইরের দিক যাওয়া যাই।
ছিলাম।
দেখো কি সুন্দর খেলা করছে, দেখো টাকা দিয়েছে, টাকা দেখো হাতের মধ্যে ধরে খেলা করছে। এ দেখো দেবে না, এ দেখো দিচ্ছে না, দেখো এ দেখো, এই দেখো হাত সরিয়ে নিচ্ছে, কি দুষ্টু।
ওই দেখো, ওই দেখো,
টাকা দিয়েছে দেখো, এ দেখো, এ দেখো, না এই হাত দিনি,
বলে বাবালে ও দেবেই না। এবার
এইবার দিয়েছে। না না তুমি না, তুমি না, তুমি না, তুমি নাও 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 না।
বলে বাবার বেশ ভালো লাগলো ধরতে পারলো জিনিসটা।
এই ছবি তোল, ছবি তোল। কণিকা, বাবাকে, ভাইপোকে, এই বোনপোকে খেতে টেতে দাও, একটু যত্ন করো। আমার তো ক্ষমতা নাই, তোমায় বলছি করো।
তো আমরা এখন বসে চলে এসেছি রিটার্ন। আমাদের মাসির বাড়িতে গেছিলাম, ওখানে একটা দরকার ছিল, তো দরকার সাথে সাথে মিটে গেছে, যাবার সাথে সাথে মিটে গেছে দরকার, বেশিক্ষণ টাইম লাগেনি, তাই আমরা সাথে সাথে রিটার্ন করেছি। আর দাদু এখানে বসে আছে, দাদু ব্যাগ গোছাচ্ছে, ব্যাগে কি বার করেছিল। দাদু দাও আমার কাছে, দাও ব্যাগ দাও,
আমি নিচ্ছি, তুই চল।
চলো চলো আসো, চলো চলো।
যাবে তো, আসবে, ট্রেন আসবে।
বারাসাত
মালতীপুর যাবে তো, ট্রেন আসবে, তারপরে ট্রেন গেল না এখন, ট্রেন আসবে তারপর।
গেছে তো,
এখন কোথায়?
হ্যাঁ, ওইবার ওইখানে রিটার্ন আসবে, তারপরে মালতীপুর যাবে।
কোন যাবে, কোন দিকে যাবে?
এইদিকে যাবে, এদিকে।
এই এই এখানে দেবে,
না, এটা দেবে না, এটা দেয়নি, ওইটা দেবে কোথায়?
এখানেই দেবে। যখন খবর হবে তখন পার হবেন, এখন পার হবে না, এখন বসেন এক জায়গায়, রেস্ট নেন। চলো দাদু। ও দাদু, কেমন লাগলো আমার সাথে ঘুরতে ঘুরতে?
ওই তো সুন্দর লেগেছে।
সুন্দর লেগেছে, ভালো লাগছে?
তোদের করে ওখানে আলতা নাকি?
কোথায়
ও চশমা নেই।
চশমা? আলতা না, দাদু আলতা দেখছে ক্যামেরায়, বলছে আলতা লেগেছে নাকি। তো চলো এখন দাদুকে দিতে যাব বাড়িতে। দাদু এসেছিল গাড়িতে, আর দাদুকে এখন দিতে যাব গাড়িতে, মানে আমার স্কুটিতে করে দাদুকে বাড়ি দিয়ে আসবো। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এই দেখো আমার দুই মামার এন্ট্রি।
কেন হয়নি কেন?
আমার বড় মামা ছোট মামা এখন বাড়ি আসলো।
এই কি হলো রে সব?
ভালো
তুমি আমার মানো
মানে মানে করতে না রে, হয়নি।
পদবিটা মেনে চলো।
হ্যাঁ, ওই গাছ তুলিকে সামনে করতে
তুমি আমার মানো না মানো, পদবিটা মেনে চলো।
অ্যাকশন।
অ্যান্টিগোস, তুমি মানো না মানো আমার পদবিটা মেনে চলো।
আমাদের আমি জানি তুমি গ্রিক সেনাপতি, তার সত্ত্বেও তুমি একজন বিশ্বাসঘাতক।
তো এখানে মামা বাড়ি এসে একটু মজা করলো, আর ছোট মামা এই যে, কিছু বলো ছোট মামা।
এই যে আমি ছোট মামা।
Hi, bye bye.
এখন বাড়ি চলে এসেছি, আর গেছিলাম মামার বাড়িতে দাদুকে দিতে, তা দাদুকে দিয়ে আসা হয়ে গেছে। আর মামা বাড়িতে কিছু আনন্দ করলাম, সেটা তোমরা অবশ্যই দেখেছো কি হয়েছে মামার বাড়িতে, মামা কত সুন্দর আনন্দ করলো এবং সবাই একটু মজা করলাম। আর এখন আমাদের এখানে কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। আর যাদের গ্রামে বাড়ি তাদের গ্রামে আছে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো এই জিনিসটা কাদের গ্রামে আছে অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমাদের গ্রামে তো এখনও আছে ঢেঁকি। আর এটাতে আমাদের পাড়াতে সবাই এখানে চাল কোটে, চাল কুটেই কিন্তু এখানে পিঠে পুলি তৈরি করা হয়। তা তোমাদের কোন কোন গ্রামে আছে অবশ্যই এটা কমেন্ট করে জানিও। এই পুরনো জিনিস যেটা এখন দেখাই যায় না সব জায়গায়।
তো তোমাদের কোন কোন গ্রামে বা কাদের কাদের এলাকাতে এরকম ঢেঁকি আছে যেখানে ঢেঁকি পাক দিয়ে চাল কুটে এখনও পিঠে পুলি করা হয় এবং খাওয়া হয়, তোমরা করে খাও, তো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।